আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দেশবাসী ও ইমামে রাব্বানী দরবার শরীফের দেশে প্রবাসে যারা অবস্থান করছেন সকলকে দাওয়াত দিচ্ছি। আগামী দশই জানুয়ারি রোজ শনিবার ঐতিহ্যবাহী ইমামে রাব্বানী দরবার শরীফে হাজীগঞ্জ চাঁদপুর বাষট্টিতম পবিত্র উরসে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুন্নি মহাসমাবেশ উদযাপিত হবে ইনশাআল্লাহ। উক্ত উরুসে পাকে দেশ বিদেশ থেকে অসংখ্য আশেকান, মুরিদান, মুহিব্বান অংশগ্রহণ করবেন। আপনাদের সকলের প্রতি বিশেষ করে দাওয়াত রইল, উরুসে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অংশগ্রহণ করে দু জাহানের অশেষ নেকি হাসিল করবেন। আল্লাহ আপনাদের সকলকে আসার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।